দিনে রাতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাতে তোমার বান্দার কলবে যেন পাই, ও আল্লাহ, রাইত হইলে ডরাই। রাত পোহালে ডর, বয়স কলি ভুইলা যাই, ও আল্লাহ, রাইত হইলে ডরাই। রাত পোহালে ডর, বয়স কলি ভুইলা যায়। আমি সৃষ্টি, তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য? যখন তখন উইড়া যাইতে জীবের জীবন বাধ্য। আমি সৃষ্টি, তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য? যখন তখন উইড়া যাইতে জীবের জীবন বাধ্য। সব ক্ষমতার পতি দত্ত হর হামেশা গাই, ও আল্লাহ, রাইত হইলে ডরাই। রাত পোহালে ডর, বয়স কলি ভুইলা যায়, ও আল্লাহ, রাইত হইলে ডরাই। রাত পোহালে ডর, বয়স কলি ভুইলা যায়। আল্লাহ, কর্ম ফলে মর্ম ভুলে অসার কার্য করি, রসে রঙে বাইতে বাইতে অকুল গাঙ্গের তরী। আল্লাহ, কর্ম ফলে মর্ম ভুলে অসার কার্য করি, রসে রঙে বাইতে বাইতে অকুল গাঙ্গের তরী। কুল ফিরাইয়া দয়াল কান্ডারি পারের মালিক সাই। কুল ফিরাইয়া দয়াল কান্ডারি পারের মালিক সাই। ও আল্লাহ, রাইত হইলে ডরাই। রাত পোহালে ডর, বয়স কলি ভুইলা যায়। ও আল্লাহ, রাইত হইলে ডরাই। রাত পোহালে ডর, বয়স কলি ভুইলা যায়। আল্লাহ, ঘরের পানে ছাউনি গোছাইলে চেতন হারা তনে। কি জানি কি হয় গো আমার শেষ বিছানার দিনে। আল্লাহ, ঘরের পানে ছাউনি গোছাইলে চেতন হারা তনে।
কি জানি কি হয় গো আমার শেষ বিছানার দিনে। বেবে গাই পাগল হাসান সত্যের ক্ষমা চাই, বেবে গাই পাগল হাসানে সত্যের ক্ষমা চাই, ও আল্লাহর রাইত হইলে ডরাই। রাত পোহালে ডর ভয় সকলি ভুইলা যাই।